5 পিস মাত্র 1500 টাকা।
মাত্র এই যে দেখেন
এই যে ভাই ফুল আপনার এমব্রয়ডারি কাজ, ইন্ডিয়ান বারিশ ভাই, মাত্র 850 ভাই।
বারিশ নাই ভাই, দেখেন ইন্ডিয়ান বারিশ মাত্র 850। এই যে দেখেন
ডিজিটাল লোন ভাই, একবারে ভাই যত পিস লাগে দেওয়া যাবে।
ভাই, এটা তো ম্যান মাশাআল্লাহ।
এটা ভাই আরো অসম্ভব সুন্দর ভাই, একটা অসম্ভব সুন্দর লাইট কালার ভাই।
এই দেখেন ভাই,
জি 650 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবো ভাই।
ভাই আপনি এত ওরে ভাই এ কালেকশন কি ভাই, দোপাট্টাটা পাঁচ হাত নামার জন্য।
এই দেন আরো অসম্ভব সুন্দর একটা ভাই, ওড়না হচ্ছে 5 হাতে নামাজি ওড়না। হ্যাঁ
আজকে শুধু আমরা স্যাম্পল দেখাচ্ছি, এছাড়া দেখেন দেখেন কত পেটি পেটি কালার দেখ।
এই মা স্ক্রিনশট দিয়ে দিবে, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, একদম পাকিস্তানি মাল কালেকশন দেখেন রে ভাই,
পাকিস্তানি মুসলিম কটনটা দেখাই দিই, পাকিস্তানি মালহার প্রিন্টের ভিতরে ভাই। দেন ভাই পাকিস্তানি অর্গেন্ডি কাপড়ের উপরে ভাই, আরো দিন যাবে আরো আপডেট হবে, এই জন্যই তো ভাই নতুন ওয়াও কালেকশন।
আর আপডেট নিয়ে আসবেন ভাই। ওয়াও, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
মাশাআল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার সবের ইউজ করেন কালেকশন দেখে ভাই, এবার কি কি কালেকশন করেছেন ভাই?
ভাই? এবার georgette 1 piece, 4 piece, 3 piece সব আইটেম ভাই কালেকশন করছি, সব ঈদ উপলক্ষে ভাই বিশাল কালেকশন।
ভাই সব ঈদকে উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন করেছে, পুরো শোরুম ভর্তি কালেকশন, পেটি পেটি কালেকশন। ভাই এদিকে কি ভাই এগুলো
এগুলো ভাই সব সিকোয়েন্সের মাল আছে, প্রিন্টের মাল হয়, এগুলো সব সিকোয়েন্সের আরি কাজ।
সিকোয়েন্সের, আর এগুলো ভাই সিকোয়েন্স আরি কাজ ভাই। ইন্ডিয়ান থ্রি পিস আছে না এখানে?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান থ্রি পিস আমার ওই ঘরে ভাই,
এই দেখেন ইন্ডিয়ানের ঘরে। আর এ পাশে ভাই
এটিও সব আপনার এই আরি কাজ করা ভাই,
আরি কাজ করে। এই দেখেন একটা শোরুমে আপনি সব ধরনের কালেকশন করেছেন।
সব কালেকশন করছি ভাই।
ওকে ভাই আমি সবই দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই সব অ্যাড্রেস আছে আমার ঢাকা যাত্রাবাড়ি আইসা আপনার এটা যাত্রাবাড়ির ভিতরে রায়েরবাগ বাস স্ট্যান্ডের উত্তর পাশে, রায়েরবাগ বাস স্ট্যান্ডে এসে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কর্মচারী রিসিভ করবে ভাই।
এছাড়া ভিডিও স্ক্রিন। হ্যাঁ জি ভাই। ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন ভাই?
ভাই আজকে ফার্স্টে দেখাবো ধামাকা অফার দিয়ে আপনার 5 পিস মাত্র 1500 টাকা, মাত্র 1500, 5 পিস মাত্র 1500, মাত্র 1500 ভাই।
ধামাকা দিয়ে মাত্র 1500 টাকায়। এই দেখেন ভাই 5 পিস মাত্র 1500। ভাই রং কাশের গ্যারান্টি আছে তো ভাই?
রঙ 100% গ্যারান্টি ভাই।
এই যে দেখেন
এই যে ভাই ফুল আপনার এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্ক করা, এটার ভিতরে ভাই ইনারের কাপড় সহ দেওয়া আছে, ফলস কাপড়।
মাশাআল্লাহ, এই দেখেন ইনারের কাপড় সহ দেওয়া আছে।
হ্যাঁ ওড়নাটাও পুরো এমব্রয়ডারি কাজ করা,
এই দেখেন ওড়নাটা দেখেন 5 হাত নামার জন্য ভাই।
হ্যাঁ 4.75 হাত ভাই, এটা এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ 4.75 হাত, এটা পুরো এমব্রয়ডারি কাজ করা এবং সালোয়ার সহ থাকবে।
এই দেখেন 4.75 হাত। এই দেখেন। ওকে ভাই নেক্সট কি দেখাবেন?
এগুলো হচ্ছে 4 পিস।
4 পিস,
হ্যাঁ এগুলো 5 পিস 1500 টাকা, এবং মাত্র 1500 টাকা।
5 পিস মাত্র 1500 টাকায়।
যারা চাবে 5 পিস নিয়ে আমার ব্যবসা শুরু করতে পারবে।
ভাই দেখেন অলরেডি ঈদের কালেকশন নিয়ে চলে আসছে। এই যে দেখেন এটা তো ভাই আরো সুন্দর ভাই।
এই যে ভাই দেখেন একটা কালার, জি এই যে মাত্র 1500 টাকা 5 পিস ভাই।
এগুলো কত করে ভাই? মাত্র 1500,
হ্যাঁ যদি এক পিসও স্যাম্পল নিতে চায় 300 টাকা করে পড়বে।
300 টাকা করে।
জি এক না ভাই 5 পিসের নিচে দেবো, মানে আপনার আমার 5 আইটেম থেকেও 5টা নিতে পারবে।
এক পিস চাইলেও দেবেন বা এ দেন ভাই, এখান থেকে যদি ভিউয়ার্স এক পিস চাই দেবেন, এখান থেকে এক পিস চাইলে দেবেন,
হ্যাঁ এটা থেকে যদি একটা চাই দেবো, এটা থেকে এক পিস চাইলে দেবো, হ্যাঁ
দেবেন। মোট কথা আপনার শোরুম থেকে 5 পিস নিলে আপনারা দিয়ে থাকবেন।
দিয়ে দেবো। জি আর যারা নড়াইল টিভির ব্লগ দেখা মিনিমাম 20 পিস অর্ডার করবে তাদের জন্য নড়াইল টিভি এবং নাবা ফ্যাশনের পক্ষ থেকে একটা 3 পিস গিফট থাকবে, গিফট থাকবে।
64 জেলা কুরিয়ার করে থাকেন না ভাই? হ্যাঁ জি ভাই, একটা থ্রি পিস গিফট দিয়ে দেবেন। দেখেন কালেকশন দেখেন আজকে। এই যে দেখেন একজন গর্জিয়াস তো ভাই, এটা তো
এই যে ভাই ডিজিটাল লোন ভাই, ডিজিটাল লোন, এটা ডিজিটাল প্রিন্ট করা, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
হ্যাঁ এগুলো রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবে ভাই।
দেখেন কালেকশন দেখেন আজকে। এই দেখেন ভাই দোপাট্টা তো আরো সুন্দর ভাই, 380 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
এর মাত্র আপনার 380 টাকা, মাত্র 380 টাকা ভাই, নামাজি না। জি আপনার থ্রি পিসের
ভাই এই থ্রি পিস যদি 10 পিস 15 পিস 50 পিস দিতে পারবেন তো ভাই?
একবারে ভাই যত পিস লাগে দেওয়া যাবে।
এই যে দেখেন, এটা তো আরো চমৎকার কাঁচা বাদাম।
এই যে দেখেন ভাই কাঁচা বাদামের, হ্যাঁ
দেখেন কালেকশন দেখেন, কাঁচা বাদাম।
এই যে কাঁচা বাদামের,
এই দেখেন দোপাট্টা,
এগুলো আমি স্যাম্পল এখান থেকেও যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে চাই এগুলো দিয়ে দেবো। 500 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা মাল হাতে পায়া মাল বিল পেমেন্ট করবে।
মাল নেওয়ার পর টাকা দেবে।
জি, বাংলাদেশের 64 জেলার যতগুলো উপজেলা আছে উপজেলা পর্যায়ে মাল ডেলিভারি করা হয় জয়পুরের ভিতরে।
এই যে দেখেন, ও একদম চোখ ধাঁধানো কালেকশন করেছে ভাই ঈদ উপলক্ষে
জি, 420 টাকার মাল মাত্র দিতেছি 380 টাকা ভাই, মাত্র 380 টাকা ভাই।
380 টাকায়। ভাই এত কম দেওয়ার কারণ কি ভাই? আপনার নিজেরা প্রস্তুত করেন না ভাই,
আমরা নিজেরা প্রস্তুত করি এবং দেখা গেছে নতুন যারা উদ্যোক্তা আছে বা যারা সামনে ঈদ গিরা ব্যবসা করতে চায় তাদেরকে আরো আপনার উৎসাহ দেওয়ার জন্য আমাদের এটা।
এত কমে দিয়ে দিচ্ছেন।
জি,
দেখেন কালেকশন দেখেন,
এই যে ভাই পাকিস্তানি লোন, হ্যাঁ পাকিস্তানি লোন, এগুলো থাকতেছে মাত্র 480 টাকা।
পাকিস্তানি লোন 480 টাকায় পাকিস্তানি লোন দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ মাত্র 480 টাকা
ভাই এগুলো খুচরা কত বিক্রি করতে পারবে ভাই?
ভাই। সর্বনিম্ন নিয়ে 650 টাকা বিক্রি করবো, সর্বনিম্ন 650 টাকা বিক্রি করবো।
650 টাকা বিক্রি করতে পারবে। দেখেন আজকে ভাই একদম চিপ রেটে সবগুলো দিয়ে দিচ্ছে। দেখেন
কোনো আইটেম বিক্রি না হলে 6 মাস পর এসে ভাই চেঞ্জ করে নিয়ে যাবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এ দেখেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে এখানে
এক্সচেঞ্জের ব্যবস্থাও আছে। যে আমার ভাই 20টা মাল নিছি, 2টা মাল 5টা মাল চলে নাই, ওটি চেঞ্জ করে নিয়ে যাবো 6 মাস পরে এসে, সমস্যা নাই।
6 মাস পরে। এরে ভাই এটা তো ম্যার মাশাআল্লাহ।
এটা ভাই আরো অসম্ভব সুন্দর ভাই, এগুলো মাত্র ভাই 480 টাকা।
দেখেন কালেকশন দেখেন আজকে 480 টাকা।
হ্যাঁ মাত্র 480 টাকা।
ভাই এটার ভিতর কয়টা কালার আছে ভাই?
প্রত্যেকটা ভাই 4টা করে কালার, এই কালার লাগলো এই কালারও দিয়ে দিতে পারুম ভাই।
4টা করে কালার। এই যে দেখেন পেটি পেটি কালার দেখেন, দেখেন কালার দেখেন,
যদি বলে যে না আমার এই কালারটাই লাগবে, স্ক্রিনশট দিব, এই কালারটাই দিয়ে দিব ভাই, এই কালারটাই দিয়ে দিব।
এই কালারটাই দিয়ে দিবেন। দেখেন কালেকশন, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন কি ভাই আজকে।
এই যে ভাই
দেখেন ব্যাক পার্টটা তো আরো সুন্দর।
আরো সুন্দর ব্যাকপার্ট,
এই দেখেন পুরো বডিতে কাজ করা। ওরে ভাই দোপাট্টা তো মাশাআল্লাহ ফুললি ফুটে আছে দেখেন।
এই যে ভাই হাত একবারে ভাই ফুলটি ফুটে রয়েছে।
ভাই নেক্সট কি দেখাবেন?
এই যে ভাই আরেকটা অসম্ভব সুন্দর লাইট কালার ভাই,
এই দেখেন একদম কালার দেখেন, কালার বললে আপুদের একদম মাশাআল্লাহ দেখা যাবে।
পরলেই ভাই ফুটে থাকবো। যার কাছে বিক্রি করবো মাল এত সফট, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
রং কাজ তো গ্যারান্টি দিয়ে দিয়েছেন হ্যাঁ ভাই।
হ্যাঁ রং কস গ্যারান্টি দিয়ে ভাই বিক্রি করবে।
এই দেখেন দোপাট্টাটা দেখেন একদম ফুললি 5 হাত নামার জন্য। এই দেখেন এটা হচ্ছে ওঠা ভালো হ্যাঁ ভাই।
হ্যাঁ কোনটা থেকে ভাই কোনটা বাদ দিয়ে কোনটা নিব, মাত্র 480 টাকা করে।
কালেকশন কোনটা থেকে কোনটা নেবে ভাই কাস্টমাররা দেখেন। 480 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
জি 650 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবো ভাই।
ভাই আপনি এত কম দিয়ে দিচ্ছেন, আপনার স্টক খালি হয়ে যাবে ভাই।
ভাই স্টকে শেষ নাই, একদিক দিয়ে খালি বা একদিক দিয়ে ঢুকবো ভাই।
আর একদিন ঢোকাবেন।
জি
আপনারা কি প্রতিদিন ডিজাইন নামান নাই ভাই?
আপনার প্রতিদিন এই ডিজাইন নামে।
দেখেন একদম শোরুম ভর্তি পেটি পেটি কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা মুসলিম কটন।
এই যে দেখেন এমব্রয়ডারি করা, এই দেখেন পুরো বডিতে কাজ করা ভাই, নিচেও কাজ করা না।
জি
এই দেখেন পুরোটা মাত্র 470 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ নিতে পুরাটা এমব্রয়ডারি কাজ করা ভাই, মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা।
দেখেন দোপাট্টাটা দেখেন,
দোতারটা দেখেন ভাই অসাধারণ, ওনাগুলো সব টার্সেল করা।
এই দেখেন অসাধারণ টার্সেল করা দেখেন।
কি করবে এই দেখেন আর অসম্ভব সুন্দর একটা জিনিস দেখছেন।
এই যে দেখেন, ওরে ভাই এ কালেকশন কি ভাই,
যদি এটা লাগে এটা আরো কালার আছে দিতে পারবো, যারা সরাসরি আসবে তো সরাসরি আইসাও দেখা তারা আরো ডিজাইন দেখা নিয়ে দিতে পারবো ভাই।
একদম আপুরা দেখলে নিতে পারবে।
হ্যাঁ
দেখেন
এগুলো থাকতেছে মাত্র 470 টাকা করে ভাই।
মাত্র 470।
এই যে ভাই ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি ভাই।
এই দেখেন ইন্ডিয়ান প্যাটেল, এই দেখেন ইন্ডিয়ান প্যাটেল পরি আপশন করা দেখেন।
জি, দেন ফুল বডি আপনার আপসন করা, এবং এই যে ব্যাক সাইডে হচ্ছে আপনার পুরো সালোয়ারের কাপড়, সালোয়ার পুরোটা প্রিন্ট থাকবে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, সালোয়ার কাপড় এটা ভাই, এই দেখেন সালোয়ারটাও প্রিন্ট করা। আর এগুলো তো মাত্র 550।
এটি থাকতেছে ভাই মাত্র 550, মাত্র 550।
আর রং কষ্ট ভাই বলা লাগে না এগুলো ভাই।
না না ভাই, এইগুলো রঙ্গজ বলতে হইব না।
কালেকশন দেখেন আজকে দোপাট্টাটা 5 হাত নামার জন্য কালেকশন, পেটি পেটি কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন ভাই, ওনার হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না। হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার দেখে, অসাধারণ কালার।
আজকে শুধু আমরা স্যাম্পল দেখাচ্ছি, এছাড়া দেখেন দেখেন কত পেটি পেটি কালার দেখেন।
এই যে ভাই দেখেন, ফুল আপসন করা বডি এবং সালোয়ার ফুল প্রিন্ট করা।
এই দেখেন ফুল আপশন করা, ওরে ভাই
এই নিয়ে ভাই চোখ বন্ধ করে 800 টাকা সেল করবে ভাই।
800 টাকা বিক্রি করতে পারবে।
জি,
দেখেন কালেকশন দেখেন।
অনেকে জানতে চায় যে এই মালটা ভাই কত হইলে বিক্রি করতে পারবো।
জি ভাই
একটা মালে সর্বনিম্ন হইলেও 200 টাকা প্রফিট করে মাল সেল করতে পারবেন।
200 টাকা। এরে ভাই এটা শোরুম কোয়ালিটি মাল ভাই।
কারণ জি জি শোরুম কোয়ালিটি মানে এই যে দেখেন, আবার জিগায় ভাই।
এই দেখেন শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই। দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা না ভাই এগুলো।
এবারে ঈদের হিট কালেকশন ভাই, পিওর কটনের উপরে সিকোয়েন্সে ওয়ার্ক করা ভাই।
দেখেন ঈদের হিট কালেকশন নিয়ে চলে এসেছে ভাই
এটি থাকতেছে মাত্র আপনার 580 টাকা, মাত্র 500।
580 টাকায়।
ওনারা দেখেন ভাই,
এই দেখেন দোপাট্টাটা দেখেন আরো চমৎকার, আপুরা পরলেই ক্রাশ খেয়ে যাবে।
আরো চমৎকার। এই যে আরেকটা ক্রাশ দেখাই ভাই,
এই দেখেন ক্রাশ নিয়ে চলে এসেছে এবার।
এই যে মাত্র 580 ভাই, মাত্র 580।
এই যে দেখেন মাত্র 580 টাকায় ভাই। তা পারবেন তো ভাই দিতে?
অল টাইম পুরা চার নাইট পর্যন্ত
ভাই ভিডিও যা বলতেছে দোকানে আসলে কি দাম বাড়াই দেবেন না ভাই?
ভাই, চার নাইট পর্যন্ত মালের দাম বাড়লো এই দামেই পাবে।
এই দামে পাবে?
একবারে Narail TV র এই ব্লগ দেখে আমার স্ক্রিনশট দিয়ে বলবো, চার নাইটের দিন আমার মাল লাগবো
জি ভাই, আমার ভিডিও দেখে যারা আসবে ভাই একদম একটু কমায় নিয়েন ভাই।
ইনশাল্লাহ ভাই। আমি যথেষ্ট।
কালেকশন আজকে দেখেন, এই ঈদে যারা ব্যবসা করতে চাচ্ছেন কম দামে ভালো থ্রি পিস নিয়ে, তারা একবার হলো ভাইয়ের শপে ভিজিট করে যান।
এটার ভিতরে ভাই আরেকটা, এই যে দেখেন আমার মাল, এই দেখেন ভাই আমার আরেকটা মালের কাজ চলতেছে, এটাও লাগে স্ক্রিনশট দিয়ে দিবে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখেন এই যে দেখেন, ও ভাই অনেকেই এই যে থ্রি পিস গুলো পছন্দ ভাই, একজন 100-200 পিস অর্ডার করতে যাবে, পারবেন দিতে ভাই?
লাগলেও দেওয়া যাবে। আবার জিগায় ভাই, এই যে দেখেন ভাই সিকোয়েন্স কেমনে ভাই চিক চিক করতেছে ভাই, আরি কাজও করা।
এই দেখেন কালেকশন দেন ভাই, আমার ক্যামেরায় চিকচিক করতেছে ভাই।
হ্যাঁ, মাত্র 650 টাকা ভাই, 650।
দেখেন মাত্র 650 টাকায়।
এটা এখনো মাল নামে নাই ভাই, আপডেট দেখাই দিলাম।
দেখেন মাত্র 650 টাকায় ঈদের আপডেট কালেকশন দেখেন
হ্যাঁ, এই যে ওড়না পায়জামা, আবার জিগায় ভাই।
ভাই, এগুলো ঈদে ভাই রানিং হবে ভাই। দেখেন
আরো একটা কালে হিট কালেকশন একটু পরে দেখাইতেছি, এর আগে পাকিস্তানি মুসলিম কটনটা দেখাই দিই।
এই যে দেখেন কালেকশন, ওয়াও একদম চোখ ধাঁধানো কালেকশন তো ভাই এটা।
আবার জিগায় ভাই, শরীরে পড়লে ভাই পুরো এসি, পুরা এসি ভাই, এত শর্ট কাপড়, মাত্র ভাই 650 টাকা, মাত্র 650।
এসি ভাই, এই দেখেন এসি কটন নিয়ে চলে এসেছে ভাই, মাত্র 650। দেখেন 650 টাকায় দিয়ে দিচ্ছে।
এই যে ভাই ওনাটা দেখ, পুরা পাঁচ হাতি দোপাট্টা ভাই, আর প্রিন্টের ভিতরে ভাই।
এই দেখেন দোপাট্টা তো একদম চমৎকার, পাকিস্তানি মালহার,
হ্যাঁ, মাত্র 650,
মাত্র 650 পাকিস্তানি মালহার দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র 650।
এই ভাই ওড়নাটা দেখেন অসাধারণ।
ওই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ।
এগুলো পরবো ভাই, বিক্রি করবো, বারবার লাগবো, অর্ডার দিব, রাখলে বিক্রি হবে।
শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
এবার দেখাবে আরেকটা আপডেট কালেকশন, এগুলো কাজে দিছি তো
এই দেখেন আপডেট একদম ঈদের হিট কালেকশন না ভাই এটা।
ঈদের ঈদ কালেকশন ভাই।
দেখেন ঈদের হিট কালেকশন নিয়ে চলে আসে।
আমার যারা রেগুলার পুরান পার্টি আর এখন পর্যন্ত ভাই এই ডিজাইন এখনো দেই নেই, কারণ এটা মাত্র কাজ চলতেছে।
এই দেখেন কালেকশন দেখেন রে ভাই।
দেন ভাই পাকিস্তানি অর্গেন্ডি কাপড়ের উপরে ভাই।
ভাই এই থ্রি পিসটা দেখলে আপুরা নেবেই ভাই।
আবার জিগা ভাই, এবারে ঈদে এটা 1000 টাকা করে পাইকারি বিক্রি করবো ভাই, 700 টাকা নিয়ে, মাত্র 700 টাকা করে দিতেছি ভাই।
দেখেন কালেকশন মাত্র 700 টাকা করে দিয়ে দিচ্ছে ভাই। এ তো ভাই হাজারের উপরে বিক্রি হবে ভাই,
হ্যাঁ হাজারের উপরে ভাই, বক্সের প্যাকেটিং এর উপরে আরো বেশি দামে বিক্রি হতে পারবে ভাই।
বেশি দামে।
এটার ওড়না ভাই পিওর কটনের ভিতরে প্রায় 5.5 হাত নামাজি ওড়না ভাই।
দেখেন এই দেখেন 5.5 হাত নামাজ ওড়না, প্রিন্টটা দেখেন, ওড়নাটা দেখলেই ভাই নিতে মন চাবে।
ওড়নার প্রিন্টটা দেখেন ভাই, এটি ভাই 4টা করে কালার আসবে, ডিজাইন আসবে অ্যাভেলেবেল।
চারটে করে কালার।
হ্যাঁ
আজকে শুধু ভাই স্যাম্পল দেখাইতেছে দুই এক পিস।
স্যাম্পল দেখা দিতেছে।
এই দেখেন অনলাইন ভাইরাল কালেকশন নিয়ে চলে এসেছে।
অনলাইন ভাইরাল ভাই, এটা
এই দেখেন ভাইরাল কালেকশন
অনলাইন ভাইরাল মাল। এটা হচ্ছে ভাই মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায়।
এটার ওড়না তো ভাই দেখলে আরো ক্রাশ খাইব।
হে দেন ক্রাশ রে ভাই, ওনাটা দেখলেই তো ভাই আমারই তো পছন্দ হচ্ছে ভাই।
এই যে ওড়না পুরা ক্রাশ ভাই,
এই দেখেন 5 হাত নামাজ ওড়না
এর মাত্র থাকতেছে 700 টাকা করে।
700 টাকায়।
হ্যাঁ চোখ বন্ধ করে 1000 টাকা।
ভাই আপনি তো ঈদের ভাই, ঈদের রোজার আগে এত আপডেট কালেকশন নিয়ে চলে এসেছেন ভাই,
হ্যাঁ ভাই আরো দিন যাবে আরো আপডেট হবে, এই জন্যই তো ভাই নতুন উদ্যোক্তাদের উৎসাহ দেওয়ার জন্য ভাই মাল ইয়ে করে দিছি, ছাড় দিয়ে দিছি
আর আপডেট নিয়ে আসবে। এই দেখেন যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন একবার হলো বাইরের শপে ভিজিট করে দেন। হ্যাঁ ভাই দেখেন কালেকশন দেখেন
অবশ্যই। আর ভাই Narail Tv র ব্লগ দেখে আমাদের সাথে ইনশাল্লাহ 100-রও অধিক নতুন উদ্যোক্তা জয়েন করছে, তারা ব্যবসা রানিং করতেছে।
ভাই। আমার ভিউয়ার্সরা বারবার বলে কম দামে কোথায় ভালো থ্রি পিস পাওয়া যায়, সেই জন্য আজকে আমি আপনার কাছে চলে আসছি ভাই আবারও।
যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাই ইন্ডিয়ান জমজমের মাল ভাই, পুরা প্রিন্ট করা।
এই দেখেন ইন্ডিয়ান জমজম, ওরে ভাই এই দিন এভাবে কোথায় করে লেখা থাকবে ভাই।
হ্যাঁ খোদাই করে লেখা থাকবে ভাই, মাত্র 700 টাকা করে ভাই, মাত্র 700 টাকা
দেখেন কালেকশন মাত্র 700 টাকায় ভাই। এগুলো তো 1200 টাকা 1300 টাকা শোরুমে বিক্রি হয় ভাই।
অ্যাভেলেবেল ভাই। এটা মনে করেন নিয়ে সর্বনিম্ন 1000 টাকা বিক্রি করতে পারবো, সমস্যা নাই, তাও 300-400 টাকা লাভ থাকবো।
জি ভাই, তাও তো 300-400 টাকা লাভ ভাই। দেখেন কালেকশন আজকে,
এই যে দেখেন ভাই ওয়াও কালেকশন একটা,
ওরে ভাই ওয়াও, একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন,
মাত্র 700 টাকা ভাই, মাত্র 700।
মাত্র 700 টাকা।
আর যারা 20 পিস নিব Narail Tv র ভিডিও দেখে তাদের জন্য তো ভাই একটা গিফট থাকতেছেই।
ওরে জি ভাই গিফট দিয়ে দেবেন ভাই, একটা থ্রি পিস গিফট দিয়ে দেবেন ভাই,
এই আবার জিজ্ঞাসা একটা থ্রি পিস 20 পিস অর্ডার করবো, যাবো 21 পিস, 21 পিস
21 পিস। ভাই অনেকে আমার ভিউয়ার্সরা আসতে পারতেছে না, এরা কিভাবে আপনার এই মাল নেবে ভাই?
ভাই। কুরিয়ার মাধ্যমে 500 টাকা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করে বিকাশে 500 টাকা সেন্ড মানি করবে বা নগদে, আর বাকিটা তারা মাল হাতে পায় তাদের স্থানে, হ্যাঁ মাল হাতে পায় বাকি টাকা ওইখানে পেমেন্ট করে দিব ভাই।
জি ভাই মাল হাতে নেওয়ার পরে। ওকে ভাই নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সটে আমার আরও মাল আছে ভাই, এত মাল তো দেখানো সম্ভব না ভাই।
দেখেন জি ভাই একটা ভিডিও ভাই সব দেখানো যায়।
আমার
এই দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, এই দেখেন একদম কালেকশন ভাই।
এই যে দেখেন ভাই, যেটা থেকে যেটা লাগে ভাই ওইটা দেওয়া যায়, ওটা থেকে এক পিস চাইলে দেবো, এটা থেকে এক পিস চাইলে দেবো, এইটাও চাই এটাও দিয়ে দেবেন ভাই, এক পিস চাইলে এক পিস দিয়ে দেবেন ভাই,
এখান থেকে এক পিস চালিয়ে দেবেন ভাই। ভাই এখান থেকে আমার ভিউয়ার্স এক পিস চালিয়ে দেবেন ভাই, এখান থেকে আমার ভিউয়ার্স এক পিস দেবেন। মোট আপনার শোরুম থেকে 5 পিস যদি নেন দিতে পারবেন তো?
5 পিস চাইলে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
দিয়ে দেবেন ভাই। ভাই কথায় তো মিল থাকবে ভাই।
ভাই আজ পর্যন্ত Narail Tv কেউ প্রমাণ করতে পারে না যে নাবা ফ্যাশনে তারা কথা দিয়ে কথা রাখে নাই।
জি ভাই। ভাই নেক্সট কি দেখাবেন?
ভাই নেক্সটে আমরা ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার আপডেট দিয়ে দেবো, আবার পরের ভিডিওতে ইনশাল্লাহ আপডেট দিয়ে দেবো।
আপডেট দেবেন? জি ভাই দেখান কালেকশন দেখান আজকে ভিউয়ার্সদের।
এছাড়া ভাই ইন্ডিয়ান জর্জেট আছে আমাদের, হ্যাঁ মাত্র 850, মাত্র 850, মাত্র 850।
ইন্ডিয়ান জর্জেট ভাই এগুলো কত করে দিয়ে যাচ্ছেন ভাই? মাত্র 850। ভাই এর আগের ভিডিওতে আপনি 1000 বিক্রি করে দিচ্ছিলেন, এগুলো
হ্যাঁ ভাই তখন নতুন নামছে, তখন এটি 1700 করে সেল হয়েছে, এজন্য আমরা দামটা আরো কমাই দিছি যেন আমাদের উদ্যোক্তারা আরো বেশি প্রফিট করতে পারে।
1700। জি কি ভাই এগুলো ইন্ডিয়ান বারিশ নাই ভাই?
ভাই এটি আপনার ইন্ডিয়ান বারিশ ভাই, ইন্ডিয়ান বারিশ এটা নিয়ে ভাই 1700-1800 টাকা করে আমার থেকে নিয়ে সেল করবো ভাই।
দেখেন ইন্ডিয়ান বারিশ ভাই। আর আপনি কত করে দিয়ে দিচ্ছেন?
ভাই আমি দিয়ে দেবো হাজারে, হাজারে দিয়ে দেবো ভাই,
হাজারে দিয়ে দেবেন? আরে ভাই আমি কালকে একটা ভিডিও করেছি 1000 টাকা তো ভাই পাইকারি দিয়েছে ভাই।
আমি হাজারে দিয়ে দিব ভাই, 1700-1800 টাকা করে নিয়ে সেল করবো ভাই।
তো ভিউয়ার্স এছাড়াও দেখেন ভাইয়া সব হিউজ পরিমাণ কালেকশন থেকে দেখেন ভাই শোরুমটা দেখেন কত বড় শোরুম দেখেন, পেটি পেটি কালেকশন দেখেন।
ভাই আমার এই করে এই যে ইন্ডিয়ান মাল ভাই, যারা এক্সপোর্ট বাটিক চায় এক্সপোর্ট বাটিক নিতে পারবে,
এ দেখেন ইন্ডিয়ান মাল, এরপরে বাটিকও আছে দেখেন, বাটিকের কালেকশন দেখেন একদম পেটি পেটি বাটিকের কালেকশন ভাই। এগুলো কি ভাই?
যারা ইন্ডিয়ান প্রিন্টের মাল চায় ইন্ডিয়ান প্রিন্টের মাল, হ্যাঁ
প্রিন্টের মাল দেখেন, প্রিন্টের মাল হাজার হাজার কালেকশন আছে। আমি তো একটা ভিডিও সবই দেখানো সম্ভব নয় ভাই, আমার ভিউয়ার্স তো ভিডিও কল দেয় আপনি দেখা দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভিডিও কলে দেখা দিতে পারবো ভাই।
তো ভাই সব ঠিক আছে ভাই, আপনি লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমার শপ অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি রায়বাগ বাস স্ট্যান্ডের উত্তর পাশে আমাদের মোকাম।
মোকাম।
তো রায়বাগ বাস স্ট্যান্ডে এসে আমাদের কল দিলে বা যারা পুরান পার্টি আছে তারা তো আমাদের মনে করেন মোকাম চিনি, হ্যাঁ দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, আর যারা না আছেন ভাই আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বার কল আপনি রিসিভ করে আসবেন।
জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।